আজ আমরা শিখব কিভাবে বাংলায় লিখতে হয় বিভিন্ন থাম্বনেল বা পত্রপত্রিকায় বা স্টাইলে যেভাবে লেখে। প্রথমে আপনি প্লে স্টোর থেকে এই লিপিঘর লিখে সার্চ দিয়ে এটি ইনস্টল করে নেবেন। এরপর ইনস্টল হয়ে যাওয়ার পরে চাপ দিবেন লিপিঘরে। এরপর চাপ দেওয়ার পরে দেখা যাচ্ছে অনেক ধরনের ফন্ট এখানে দেখা যাচ্ছে। আপনি যদি থাম্বনেল ইউজ করতে চান তাহলে থাম্বনেলভাবে লেখা রয়েছে ইউটিউব থাম্বনেল, এরপরে লিপিঘর নমুনা লেখা, বিভিন্নভাবে লেখা যায়। এখান থেকে আপনি আপনার পছন্দ, তার নিচে আছে দেখেন ক্রিয়েট নিউ ব্ল্যাঙ্ক ফাইল, এখান থেকেও আপনি আপনার প্রয়োজন মতো স্টাইলে নিজের মন মতো লিখতে পারেন। Create new blank file. আমরা এরকম একটিতে ফ্রন্টে ঢুকলাম, ঢুকে এখন এখানে যে অ্যাড টেক্সট, হ্যাঁ এই যে লিপি ঘর, এই টেক্সটে চাপ দিলে এখানে নড়ে। এরপরে নমুনা, আপনি এখানে এগুলোর উপরে প্রথম চাপ দিবেন। এরপর আবার আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড এখানে পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটি আপনার মন মতন ছবি বা আপনি ওর উপরও লিখতে পারেন। হ্যাঁ, আমি হয়তো একটা জাস্ট ছবি নিয়েছি, ছবি নিয়ে ছবির উপরে একটু লিখব। এই ছবিটা বিভিন্নভাবে আবার কেটে নেওয়া যায়, আপনার মন মতন নেবেন যতটুকু পারবেন পছন্দ মতন। নেয়ার পরে এখন এই যে আমরা লিপিঘর বা এরপরে চাপ দিলাম, চাপ দেওয়ার ট্যাক্স চলে আসলো। এখন এডিট ট্যাক্স, আর এখানে আছে এ ফ্রন্ট, এ ফ্রন্টে চাপ দিলে আপনি আপনার স্টাইল মতন কোনভাবে আপনি লিখবেন সেই পদ্ধতিটা এখান থেকে আপনি পছন্দ করে নেবেন। এখানে চাপ দিলে পাবেন বিভিন্ন ধরনের, এখানে আদার্স, কাস্টম, ইংলিশে বাংলায় সবভাবেই লেখা যায়। আপনি যেটা পছন্দ হবে আপনি সেইভাবে লিখবেন। আমি আমার পছন্দ মতন একটা নিয়ে লিখব। হ্যাঁ, স্বাভাবিকভাবে সুন্দর সুন্দর ওই উপরে চাপ দিলে বোঝা যাবে যে কিভাবে আসবে এটি লেখা। আমি সাপোজ এইটা নিলাম, নিয়ে এখানে সিলেক্টে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে যে লিপিঘর ওই স্টাইলে লেখা আসলো। এখন এই লিপিঘরকে আমি যেটুক লিখবো সেইভাবে লেখা যায়। সাপোজ আমি লিখলাম কবে চালু হতে পারে ফেসবুক, এরপর এখানে যে সাইজ আছে, সাইজ আপনি বড় ছোট যেভাবে আপনি পারবেন সেভাবে আপনি লিখতে পারবেন। আপনার যেটি ভালো লাগে, যেমনি ভালো লাগে সেই পজিশনে রাখবেন। এরপর এই যে এখানে আবার সাইজের পছন্দ মতন একটু সাজিয়ে নিই। এরপরে এই যে আছে ফুললি কালার, আপনি কালারে আপনার যে কালার পছন্দ হবে আপনি সেই কালার অনুযায়ী লিখতে পারবেন। সেই লেখার উপরে যে কালারটি দিবেন সে কালারটি এইখানে আসবেন। কালো কালার দিলে কালো, আর অপাসিটি কম বেশি, আর এক পাশে আছে হলুদ লালে, সবভাবে এখানে লেখা যাবে বা কালার চেঞ্জ করা যাবে, আপনার যেটি পছন্দ। আমি এরকম দেখাচ্ছি, এদের সাদা দিলাম। এরপরে এইখান থেকে আবার এই যে স্ট্রোক বা শ্যাডো, আমরা যদি শ্যাডো এগুলো দিই, ওই যে পিছনে সাদার পিছনে একটা বর্ণ আসলো, এটা শ্যাডো। আবার আপনি আপনার পছন্দ মতন ব্যাকগ্রাউন্ড কালারটি দিতে পারেন বা বর্ডার কালার যাকে বলে। হ্যাঁ, আমরা এরপরে নমুনা আবার গেলাম, আবার এডিট বা এর সাইজ ছোট বড় দেখব। কবে চালু হচ্ছে ফেসবুক জেনে নিন, এইটি লিখলাম। এখন এইটিকের কালারও সেমভাবে ছোট বড় বা ফ্রন্ট সাইজ, স্ট্রোক কালার, এখান থেকে যেটি পছন্দ হবে সেইভাবে আপনি কালারটা চয়েস করে নিতে পারেন। কালারটি নিয়ে না আপনার যেভাবে আপনি যেটা সৌন্দর্য বৃদ্ধি পাবে আপনার মনে যেভাবে চাইবে আপনি সেইভাবেই এটি লিখতে পারেন। আমি জাস্ট একটি থাম্বনেল বানাবো যার জন্য এইটা লিখতেছি। আমরা পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে লিখে বা পোস্ট দিয়ে জানাবো। আমি বারবার যা ইচ্ছা সেই কালার, যে কালারে ম্যাচ করবে বা পছন্দ হবে সেটুক দেখে নিচ্ছি, আপনারা দেখে নেবেন। এটা খুবই সহজ এবং সুন্দরভাবে লিখতে পারবেন আপনার মনের মাধুর্য দিয়ে।
একটা হলুদ কালার সাথে মিশতেছে না, সেই কালারগুলো যাতে মেশে বা যেটা ভালো লাগে সবার কাছে সেইভাবে লিখছি। ওর যে আপনি জানিবাই এবং ছোট বড় বা হালকা গাঢ় সবই লিখতে পারবেন বা রং পরিবর্তন করতে পারবেন, কারণ রংটা একটা বিশাল ভালো লাগার বিষয়। যত কালার ফোটাইতে পারবেন মানুষ তত বুঝবে। যেমন এই কালারটা দিলে কিছুই বোঝা যাচ্ছে না, তা কোন কালারের সাথে কোন কালার সৌন্দর্য বাড়বে সেটুকু মিলাই নেবেন। দেখেন আপনি বুঝতেই পারছেন বিষয়টা, একটা কালার দিয়ে মিক্স করে কোনটা ভালো দেখায়, ভালো যেগুলো দেখাচ্ছে না সেগুলো পরিবর্তন করে করে মোটামুটি একটি সুন্দর বোঝা যাচ্ছে। অতএব আপনারা কোন কালারের সাথে কোন কালার ভালো মিলবে সেটুক বিশেষভাবে দেখে যাচাই বাছাই করে একটু নেবেন। এদের কালো দিয়ে সাদা দিয়ে লিখছি, আবার যদি পছন্দ না হয় আবার চেঞ্জ করি সাদা লাল বা কালো লাল, একভাবে কালো কালারটা চেঞ্জ করে আবার ব্লু কালারটা দিয়ে দেখি এই পজিশনে এসেছে। এটা তেমন পছন্দ হয় না মোটামুটি, তারপরেও বেশি এরকম ঘোলা হয়ে যায়। আমরা চেষ্টা করবো আবার কালার চেঞ্জ করা যায় নাকি। একটি সুন্দর সফটওয়্যার, এটি দিয়ে আপনি যে কোনো স্টাইলে লিখতে পারবেন ইচ্ছা মতন, মনের মাধুরী দিয়ে বা সাজিয়ে গুজিয়ে এরকম নাড়িয়ে। আমরা এই লেখাটা কোথায় রাখবো, এই যে ফ্রন্টেও যে কোনো ওই ফ্রন্টটা চয়েস করে পাল্টিয়ে নিচ্ছি, এর জন্য ভালো দেখায় না, বা আরেকটি ফ্রন্ট নিচ্ছি, এই ফ্রন্টটা নিয়ে দেখি আপনি এটি সাজিয়ে যে কোনো জায়গায় রাখতে পারেন। যেহেতু থাম্বনেল সেহেতু যাতে ভালো জায়গা হয় আপনি সেখানে রাখতে পারেন, এভাবেই রাখাই ভালো। তো আমরা এখন হয়তো জিনিসটা কোনো রকম থাকলো, ওইটা এই কালারই রাখি, যাতে ফেসবুকের সাথে একটু মিল রেখে। হ্যাঁ, আপনি এরপরে ওকে দিয়ে সিলেক্ট করে নেবেন। এরপরে ওই যে উপরে সেভ লেখা দেখা যাচ্ছে, সেভে চাপ দিলে পিএনজি বা এখানে চাপ দিলে ছবি, হ্যাঁ, আসবে। এখানে পর সেভ।